বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা এখন এসেছি হাটবাড়িয়া বাজার, পারঘাটা যাকে বলা হয়, এবং ফুলবাড়িয়া নতুন পাড়া কৃষ্ণপুর অবধি। পশ্চিমে ফুলবাড়িয়া ইউনিয়ন এবং পূর্বে হলো নন্দনপুর ইউনিয়ন। ফুলবাড়িয়া ইউনিয়নে 60-65 হাজার লোক বাস করে, নন্দনপুর ইউনিয়নে 65-70 হাজার লোক বাস করে। আমি জনগণের মতামত নিতে এসেছি। আমাদের যে এখানে একটা ব্রিজ হওয়ার কথা ছিল, দুলাভাই, মরহুম শহীদ মতিউর রহমান নিজামী সাহেব যে এখানে শুভ উদ্বোধন করলেন, সেই সময় ব্রিজটা এখানেই হবে, কিন্তু এখানে ব্রিজটা হলো না। এক মিনিট বলবেন একটু, কি জন্য হলো না?
ওনার শেষ মুহূর্ত সময়।
মানে ওনাদের মেয়াদ শেষ, কৃষিমন্ত্রী ছিলেন, সেই জন্য ব্রিজটা হয়নি।
মেয়াদ
আমি বিল্লাল ভাইকে প্রশ্ন করছি, এখানে যদি এখন একটা সুনির্দিষ্ট নির্বাচন হয়ে এখানে একটা ব্রিজ হয়, কেমন হবে? ফুলবাড়িয়া ইউনিয়ন এবং নন্দনপুরের মধ্যে কেমন হবে? আপনারা দোয়া করবেন। এখানে একটা মাদ্রাসা আছে, 1950 সালে মাদ্রাসাটি স্থাপিত। এখানে 575 জন ছেলে মেয়ে 2024-25 দাখিল পর্যায়ে এখানে মাদ্রাসা পাবনা জেলায় 1 নম্বর হয়েছে। আপনারা কি জানেন হাটবাড়িয়া মাদ্রাসা কয় নম্বর হয়েছে কাকা? 1 নম্বর হয়েছে। অতি সত্বর আমরা হাটবাড়িয়া বাজার থেকে ফুলবাড়িয়া নতুন পাড়া একটা ব্রিজ চাই। আর কি ব্রিজের জায়গা আছে? এ আমাদের আতাইকুলা পর্যন্ত সমস্ত জায়গা ব্রিজ হয়ে গেছে। হাটবাড়িয়াতে ব্রিজটা হলেই সকলের জন্য ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার দুলাভাই আব্দুল সালাম সহ আমার ভাইজানরা সবাই বলছেন এখানে ব্রিজ হলে ভালো হয়, ব্রিজ হলে যোগাযোগ ব্যবস্থা 1 নম্বর হবে। সাথিয়াতে আমরা অতি তাড়াতাড়ি যেতে পারবো। মাতপুর বোয়ালমারি ঘুরে আর মানুষকে সাথিয়া যেতে হবে না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম, আমার জামাই আসছে সাদ আলী, আতাইকুলার মানুষ। আপনিই বলুন, এই হাটবাড়িয়া নতুন পাড়া, ফুলবাড়িয়া নতুন পাড়া হাটবাড়িয়া ব্রিজটা হলে কেমন হয়? ভালো হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে ব্রিজ হতো। আমাদের একজন ধন্যত্ব ব্যক্তিত্ব ছিলেন মরহুম বাতেন খা। এই বাতেন খার উপর রাগ করিয়ে আমাদের ডেপুটি স্পিকার সাহেব এখন জেলে আছে, আলহাজ ডেপুটি স্পিকার সাহেব সাতিয়া বেড়ার জেলে আছেন। বাতেন খার পর রাগ করিয়ে এখানে ব্রিজটা দেন নাই। আঙ্কেল, এই 5 বছরে, আঙ্কেল, এই 5 বছরে ব্রিজটা যদি হয় কেমন হবে হাটবাড়িয়া মানুষের? ক্ষতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেউ বলে লাভ আর লোকসান, ব্যবসায় তো লাভ লোকসান থাকবেই। সেই পরিপ্রেক্ষিতে আমার আঙ্কেলকে ধন্যবাদ। সবার মতামত নিয়েছি, 90 জন 99 জন পক্ষে আছেন। আমাদের হাটবাড়ি এই ব্রিজটা হলে সবার ভালো হবে। জনসমুদ্রে আমি এই রাস্তা তিন মাথা ঘুরে ক্যামেরা আসছে, এদিকে আসো। এখানে নজরুল সাহেবের ভগ্নিপতি রয়েছেন।
আমি আমার ফুপা তাসের মোল্লাকে প্রশ্ন করছি, হাটবাড়িয়াতে ব্রিজ হলে কেমন হয়?
ভালো হয়।
কেমন ভালো?
ভালো, ছাত্ররা আসতে যাবে হয় খুব।
ধন্যবাদ। আমাদের চ্যানেলের নাম জাহিদুল বেস্ট মিডিয়া। আমার নজরুল কাকাকে আসসালামু আলাইকুম।